সেনাপ্রধান হঠাৎ করে সেন্ট্রাল আফ্রিকায় গেলেন শান্তি মিশন পরিদর্শনের নামে 3 দিনের সফরে। সেনাপ্রধান কি সাউথ আফ্রিকা আসলে শান্তি মিশনের পরিদর্শনে গেলেন এই রমজান মাসের ভিতরে, নাকি জাতিসংঘ থেকে তাকে তলব করা হয়েছে তৃতীয় কোনো দেশে?
শেখ হাসিনা আজকে এসে যদি বলে যে আজকেই তুমি এখান থেকে উঠো, উঠতে হবে, কিছু করার নাই। কারণ সে যেই সংবিধানের এগেনস্টে আপনার শপথ নিছে, শেখ হাসিনা সেই সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী। তার মানে শেখ হাসিনা তো অবশ্যই তার ক্ষমতা উদ্ধার করবে। 29 সালের আগে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটিও হবে না, এটাই বাস্তব।
শেখ হাসিনার ব্যক্তিগত গাড়ি চালক রাজ্জাক মাতব্বরের ছেলে রুবেল আহমেদ ড্রাইভারের ছেলে হলেও বেশ কিছুদিন ধরে আলোচনায়। অন্তর্বর্তী সরকার।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে একই বলছেন সাধারণ জনগণ, আওয়ামী লীগকে নির্বাচনে সহযোগিতা করবেন নাগরিক পার্টি, একই মন্তব্য করছেন সাধারণ জনগণ। তো ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।
জাতীয় নাগরিক পার্টির থেকে আমরা নতুনত্ব রাজনীতি শিখছি এবং দেখছি, সেটি হলো চাঁদাবাজের রাজনীতি। আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই রাজনীতি আমরা এখন জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা দেখতে পাচ্ছি। সার্জিস হাসনাত সাহেবরা ব্যর্থ হয়ে গেছেন। যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের একজন নেতা, তিনার বিরুদ্ধে চাঁদাবাজির সুস্পষ্ট অভিযোগ পাওয়া গিয়েছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, বৈষম্যহীন বাংলাদেশ থাকবে না, যেই বাংলাদেশে কোনো লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সেই বাংলাদেশে নতুন ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টির যেই ছাত্র সংগঠন, সেই সংগঠনের যখন একজন নেতার বিরুদ্ধে চাঁদার অভিযোগ সত্যতা প্রমাণ পাওয়া যায়, তখন জাতি হিসাবে আমাদের জন্য লজ্জা। কারণ আমরা ভেবেছিলাম তাদের থেকে নতুন কিছু এদেশের মানুষ নতুন রাজনীতি শিখবে, কিন্তু জাতীয় নাগরিক পার্টির থেকে আমরা নতুনত্ব রাজনীতি শিখছি এবং দেখছি, সেটি হলো চাঁদাবাজের রাজনীতি। আমরা দেখছি আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই রাজনীতি আমরা এখন জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছুদিন আগেই দেখলাম জাতীয় নাগরিক পার্টির কয়েকজন নেতা শেখ হাসিনার আঁচলের নিচে থেকে যারা দুধ কলা মধু খেয়ে লালিত হয়েছিলেন, সেই পৌর মেয়র এবং কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলররা, তাদের পক্ষে তাদেরকে পুনর্বাসন করার জন্য সার্জিস হাসনাত সাহেবরা ব্যর্থ হয়ে গেছেন। এটা একটা নতুনত্ব। কিন্তু এই জাতীয় নাগরিক কমিটির নেতারা একদিকে বলার চেষ্টা করছেন শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচনের কথা বলা যাবে না, আবার আর একদিকে দেখছি সুকৌশলে তারা জাতির সাথে প্রতারণা করছে। তারা গত 17 বছর লুটপাট এবং ধর্ষণকারী সেই আওয়ামী লীগের ক্যাডার ফয়সালকে তারা জাতীয় নাগরিক কমিটিতে তারা পদার্পণ করেছে, যেটা দেখে জাতি লজ্জিত। আমরা নতুন করে একটি ছবি ভাইরাল দেখলাম যে একজন মেয়ে, তিনি সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটির নেতা হয়েছেন, তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে থেকে তিনি বাংলাদেশে লুটপাট করেছিল, সেই লুটপাট এবং শেখ হাসিনার সাথে যিনি ভোগ করেছিলেন সেই ভোগী মহিলাকে তারা আবার তাদেরকে নেতা বানিয়েছেন। অর্থাৎ এই জাতীয় নাগরিক কমিটি থেকে বাংলাদেশের মানুষ কোনো কিছু প্রত্যাশা করতে পারে না, কারণ তারা ত্যাগ করে নাই, তারা লোভে এখন বিভোর হয়েছে, যার কারণে আজকে নতুন যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের চাঁদাবাজি প্রমাণ হয়েছে। আমরা 3 দিন আগে দেখলাম নাহিদ সাহেব বললেন যে বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন তার কোনো অস্তিত্ব নাই।
এই নাহিদ সাহেবকে প্রশ্ন করতে চাই, এদেশের মানুষ যদি অস্তিত্ব না থাকে, আপনি কি কখনো জাতির সামনে, সাংবাদিকদের সামনে কখনো কিন্তু আপনি সংবাদ সম্মেলন করে বলেন নাই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্ত করা হলো, এটা কিন্তু আপনি বলেন নাই। তাহলে আপনারা বিলুপ্তি না করে কেন এই ধরনের কথাবার্তা বলছেন? আমরা এখন বিভিন্ন জায়গায় দেখছি এই জাতীয় নাগরিক কমিটির নেতারা তারা বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি করছে, হুমকি ধুমকি দিচ্ছে। মনে হচ্ছে যে একটা বাপদাদার তালুকদারি, এই বাপদাদার তালুকদারিতে তারা যেইভাবে ইচ্ছা যেভাবে বলবেন সেইভাবে এদেশের মানুষ মেনে নেবে। এদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে একটি জাতীয় নির্বাচনের জন্য, একটি ভোটের অধিকারের জন্য। সেই নির্বাচনকে নিয়ে যখন যারা ষড়যন্ত্র করবে, কালক্ষেপণ করবে, তাদেরকে কিভাবে রুখে দিতে হয় তা এদেশের মানুষ ভালোভাবেই জানে।